আজকে সিনারিওটা হচ্ছে পুরো রোদ ঝলমলে একটা ডে, মানে সানি ডে যাকে বলে। পুকুরে রোদের রোদটা দেখেই বুঝতে পারছো। সো সো দারুণ একটা দিন, অনেক দিন পরে একদম চড়া রোদের সকাল দেখতে পেয়েছি। এখন বাজছে সকাল নেই, এখন বারোটা বাজে, কিন্তু রোদটা দারুণ। আমি ছাদে গেছিলাম, বেশ ভালোই, একটুখানি থাকলেই বেশ গরম গরম অনুভব হচ্ছে। আমি তাই বলছি, ছাদে জামা কাপড় মেলতে মেলতে কাছাকাছি করেছিলাম তো, জামা কাপড় মেলতে মেলতে বলছি, ঠাকুর অনেক ঠান্ডা দেখিয়েছো, মরিনি যখন, বেঁচে থাকতে মানে বেঁচে যখন থেকেছি তাহলে সহ্য করার ক্ষমতা তুমি দিয়েছো, তার জন্যই বেঁচে থাকতে পেরেছি। তো আর পরীক্ষা নিয়ে লাভ নেই। এরপরে এই রোদটাই যেন সারা মানে সারা শীতে যেন এই রোদটাই থাকে। আর রোদ শীত যে তুমি ফেলতে পারো কতটা, যে আমরা বলছিলাম না যে দূর শীতই পড়ে না, ডিসেম্বর পড়ে গেল শীতই পড়ে না, শীতই পড়ে না। তো তুমি শীতটা দিয়ে দেখিয়ে দিয়েছো তুমি কতটা শীত দিতে পারো। আর আমরা যখন মরিনি তখন আমাদের সহ্য করার ক্ষমতাটাও তোমরা দেখে দিয়েছো, তুমি দেখে দিয়েছো। তো এর থেকে ভয়ানক পরিস্থিতি যদি করো তাহলে হয়তো নাও বাঁচতে পারি। তো সুতরাং রোদটা দিও, তাহলে জামা কাপড় কেচে খাবার খেয়ে বাসন মেজে সবেতে শান্তি পাবো। আর বর্তমানে আমার খাটের নিচের খাটের অবস্থায় এগুলো কিন্তু সব আগের দিনে জামা কাপড় কাচা পাপানের, এগুলো এগুলোকে ভাঁজ করতে হবে, তাই এখানে এনে রেখেছি। আর পাপানের বাবাকে বাজারে পাঠিয়েছিলাম। সকালে ব্রেকফাস্ট তেমন কিছু করিনি, শুধু চা আর বিস্কুট খেয়েছি আজকে। কালকে রাত্রিবেলা বিরিয়ানি খেয়েছিলাম, মাটন বিরিয়ানি রাত্রিবেলায়। তো ওই জন্য সকালে বেশি হাই হেভি ব্রেকফাস্ট করলাম না, পাউরুটি টোস্ট তো খেতাম, ইচ্ছে করলো না। বাজার কি কি এনেছে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই যে মোটামুটি বাজার সব রকম জিনিসপত্র আজকে এনেছে অনেক দিন বাদে। পেঁয়াজকলি, শিম, কুমড়ো, উচ্ছে, ওল, এদিকে ওলকপি, শীষ পালং, বেগুন, পেঁয়াজ, ফুলকপি তো দেখালাম, আর যে ধনে পাতা, সব রকমই জিনিসপত্র এনেছে। সো মোটামুটি ওর কালকে থেকে মর্নিং ডিউটি, মানে শুরু হবে ডিউটি, দুটো মর্নিং। তো দুটো মর্নিংয়ে তো বাজার যেতে পারবে না, ওই জন্য বললাম যে ঠিকঠাক করে বাজার করে আনবে। আর এদিকে মাছও আমি আনিয়ে নিয়েছি তিন রকমের। আজকে এটা করবো, এটা হচ্ছে পার্শে মাছ, আর এই যে তেলাপিয়া মাছ, এগুলোকে ধুতে হবে, এই টিফিন বক্সগুলোতেই রাখবো বন্ধ করে, তার জন্য। আর এটা হচ্ছে পাবদা, তো পার্শে মাছটা বেশি দিন রাখা যাবে না, তার জন্য পার্শে মাছটা আজকেই করব। আর কালকে দেখি পাবদা করতে পারি বা তেলাপিয়া করতে পারি, যেটা করবো পরের দিন, যেটা মানে কালকে করবো তার অপোজিট দিন আর অন্যটা করবো, এটা তো স্বাভাবিক। আর এখানে যে কটা বাসনপত্র হয়েছে এগুলোকে মাজতে হবে। ভাত নামিয়ে দিয়েছি, এবার মাছটা আগে বসিয়ে দেবো, ততক্ষণে সবজি অন্য কী কী করি কেটে নেবো। রান্না হয়ে গেছে, ওই যে এখানে ভাত দেখিয়ে দিচ্ছি, ভাত। আর এটা কালকের একটু ভাত ছিল, ওটা নিয়ে নিয়েছি, মেশাইনি, মিলিয়ে খেয়ে নেবো। এখানে হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে করেছি পার্শে মাছ বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে হচ্ছে গিয়ে কী বলে বেগুন পার্শে মাছের ঝোল। আর এখানে হচ্ছে গিয়ে এটা করেছি হচ্ছে ওই ওলকপি আর আলু দিয়ে একটা তরকারি। এই ছিল আজকে, এই হচ্ছে আজকের লাঞ্চ। আর এই কোল্ড ড্রিঙ্কসটা সেদিনকে কিনেছিলাম, এবার ফ্রিজে রাখলে খাওয়া হচ্ছে না, তো এইখানটা রেখেছি, হট ড্রিঙ্কস করে খাচ্ছি, নাহলে শেষ হবে না এই শীতে। তো এই হচ্ছে ব্যাপার। এইগুলো রান্না হয়েছে, কিন্তু এই দিকের অবস্থা একবার দেখো। এগুলোকে বাসনগুলো এখনো মাজিনি, মাজবো এগুলো। এই গ্যাসের অবস্থাও পুরো আজকে শোচনীয় হয়ে রয়েছে, পুরো নোংরা হয়ে গেছে। এই শাকটাকে কাটতে পারিনি, তুলে রাখছি এখন, কালকে করবো এটাকে, আজকে করতে পারলাম না। আর এটার মধ্যে ধনে পাতা রেখেছি, কেটে গোড়াগুলো কেটে তারপর রেখে দিলাম, থাকবে। আর সব সবজি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। ফ্রিজটা পরিষ্কার করতে হবে, এগুলোকে এখন গুছিয়ে রাখবো, আর তারপরে বাসনগুলো মেজে নিলেই মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট। ধূপকাঠিটা নিয়ে যাই উপরে, এনে রেখেছি নিচে সন্ধ্যাবেলার সময়, তারপরে ধূপকাঠিটা নিচে থাকলে আবার নিতে ভুলে গেলে নিয়ে আসতে হবে। এগুলো কাঁচা ঠাকুরের জামা কাপড়, পুজো হয়ে গেছে অনেকক্ষণ আগে, ভোরবেলা সকালবেলাতেই মা দিয়ে দিয়েছে। যে কটা জামা কাপড় ঠাকুরের ধোয়া, জামা কাপড় শুকিয়েছে কিনা দেখে নি, দেখি একটু রোদ খাক, একটু রোদে বসি, গাছের পরিস্থিতি দেখাই। এই যে চন্দ্রমল্লিকা গাছ সম্পূর্ণ যা যা অবস্থা দিয়েছিল পুরো গেছে শুকিয়ে মুকিয়ে। এইখানে দেখছি গোড়া দিয়ে আবার গাছ মানে পাতা জন্মেছে, তো এটাকে এখানটা একটু রোদ পড়ে এই জায়গাটায়, এই জায়গাটা না প্যারাপিট ওয়ালের এই জায়গাটাতেই রোদটা পড়ে, ওই জন্য একটু রোদে দিলাম। এটারও দেখছি ছোট পাতা বেরোচ্ছে, দেখা যাক। আর পুরোনো যে বীজগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে ফুলের ফুলগুলো যেগুলো শুকিয়ে গেছে। আর এই যে আমার যেগুলো চারটে, ও বাবা কি সুন্দর ফিঙে পাখির মতো। দেখো এটা দেখো, এনাকে দেখো, দেখেছো? তো এই গাছগুলো হয়েছে। আর এই টবটাতে চারটে গাছ একসাথে বসিয়ে দিয়েছে মা, টবের অভাব হয়ে গেছে। এত টব একসময় ছিল, আমফান ঝড়ে এত টব পড়ে পড়ে ভেঙে গেছে। তারপরে আমার বাবাকেও কিছু টব দিয়ে দিয়েছিলাম, তখন গাছ করতাম না, বাবা এসে নিয়ে গেছিলো। আর এগুলো সব মা বুনেছে, সব বেরিয়েছে শুকনো ফুল, যে ঠাকুরকে পুজো দিই না, সেই ফুলের এক সময় দিয়েছিলাম কোনো একটা গাছের, বাবা বলেছিল সার হিসেবে হয়ে যাবে, দিয়ে দিবি গাছের গোড়ায় পুজোর যে ফুলগুলো, সেগুলো থেকে এই ছোট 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 চারা বেরিয়েছিল, মা সেগুলোকে সব জায়গা মতন বসিয়ে দিয়েছে। পিটুনিয়া তো আমার, এটা দেখো এই গাছটাতে এই কালারটা আর এই কালারটা মিশিয়ে মিলিয়ে মিশিয়ে হয়, বুঝলে তো? নীলটা দেখো, আর এই এনাকে এই টবটাতে একেবারে প্লেস করে দিয়েছি। পাতাগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছিল, ছোট টবে ছিল তো ঠিক করে মাটি পাচ্ছিল না, রোদটা ঠিক পাচ্ছিল না। এখানটা এখন ছায়া পড়ে যায়, তো সকালের দিকে এই জায়গাটা রোদটা থাকে। ভাল লাগছে না? এগুলোকে যদি ব্যালকনিতে দিতে পারতাম খুব ভালো হতো। মাটিটা হলো একটু করে খুঁড়ে দিতে হবে, অনেকটা বেড়ে গেছে। আর এইটার এইটার একটু বার কম আছে জানো তো প্রথম থেকেই, তাও যা হয় হয়। তো গাছ স্নান টান করে চলে এসেছি একটু রোদ পোহাতে, রোদ তখন যাওয়ার দিকেই তো এখানটা চলে এসেছি। জামা কাপড়গুলো তুলবো, পাপার নিচে একটু পড়ছে, পরীক্ষা কালকে শনিবারে দিয়েছে, বাইশ তারিখে পরীক্ষাটা যে ক্যান্সেল হয়েছিল সেটা এই কালকে শনিবার তো দিয়েছে। ও বাই the way, আজকে আমি তো মেন জিনিসই বলতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি মাথায় আছে, কিন্তু যেহেতু কানে কিছু শুনতে পাচ্ছি না সেহেতু ভুলে গেছি। আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস। তো প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা ছোটোবেলা থেকে দেখতাম চারিদিকে মাইক বাজছে, গান হচ্ছে, দেশাত্মবোধক গানগুলো হচ্ছে, পতাকা উত্তোলন, সেই বিস্কুট জনগণ মন একটু গান গাইতে যেতাম পাড়ার ফ্ল্যাগে তুলতো যখন, তারপরে জিলাপি, বিস্কুট, লজেন্স এগুলো সব মেরি বিস্কুট দিত। তোমরাও বলবে হ্যাঁ কমেন্টে, কারা কারা এরকম পাড়াতে জাতীয় সঙ্গীত গান গেয়ে সবাই মিলে দাঁড়িয়ে লাইন করে এসব পেতে একটু বলবে হ্যাঁ। তো আমি তো করতাম, তো পাপানও যেত। রাত্রিবেলায় সারা রাত ধরে পাড়ার ছেলেদের দেখতাম পতাকা টতাকা সেই আঠা জাল দিয়ে সেই দড়ির মধ্যে লাগানো, রাস্তার মধ্যে ফেলে, মানে নেই সেই সব। কি যা হচ্ছে হচ্ছে, ওই ডেটগুলোই মনে রাখার বিষয় হয়ে দাঁড়াবে। তো এই হচ্ছে ব্যাপার। আজ একটু পাপনের বাবার সাথে আমার একটু ঝামেলা হয়েছে। ঝামেলা হয়েছে কারণে ও বাড়ি থেকে ছুটির দিনগুলোতে বেরোলেই কোনো না কাজেই যায় এদিক ওদিক, ওর নিজস্ব পার্সোনাল কাজে। তো বেরোলে আর ঘরে ঢোকার নাম করে না, মানে স্নান খাওয়া কোনো কিছুর টাইম নেই। আমাকে বললো দশ মিনিটের মধ্যে আসছি বলে প্রায় পৌনে এক ঘন্টা হয়ে গেছে। এবার ও যতক্ষণ না খায় ততক্ষণ ও বাড়িতে থাকলে আমি না আমি খাই না। আগে মর্নিং ডিউটিতেও তাই করতাম, আসতো তিন আগে আসতো তিনটে পনেরো কুড়িতে, এখন সেটা বাড়তে বাড়তে হয়ে যাচ্ছিলো দিন দিন চারটে। এবার আমি সেই সকাল থেকে একটানা কাজকর্ম করে চারটে অবধি না খেয়ে বসে থাকতে পারতাম না। এখন তাই মর্নিং ডিউটিতে খেয়ে নিই, ওর খাবারটা ঢাকা দেওয়া থাকে, ও এসে খেয়ে নেয়। আজকে বাড়িতে আছে, আমি বললাম কোথায় একসাথে খাবো, ও মা আসেই না। তারপরে ছেলে আর আমি রাগ করে খেয়েই নিয়েছি। তারপরে আমি ফোন করিনি, ছেলে দেখি ফোন করেছে বাবাকে, কোথায়, দেখেছে মার মাথাটা গরম আছে, আমি ফোন করছিস কেন, যেই না ফোন করেছি সুরসুর করে চলে এসছে। ব্যাস কিছুক্ষণ দুমদারাক্কা দিয়ে দিলাম, গলাটা একটু ভেঙে গেছে। আমাদের রাগ এরকমই, দুমদারাক্কা দিন the hit of the মোমেন্টে বলে দেবো। আর ওর বাবার কাজ কি জানো, চুপ করে শুনবে, কিছু বলবে না, বা হয় পিছনে লাগবে, ওই রাগের মুহূর্তে আমার পিছনে লাগবে, হাসানোর চেষ্টা করবে, এসব করবে। আর কাজ কি, আমরা আবার ভুলে যাই। এই করেই তো সংসার, মনের নামে শুধু নিন্দা করব। আর বররা হয় ওরকম জানো তো, বর মেটেরিয়ালসটাই ওরকম, শুধু আমার যেটা পছন্দ না সেটা করতেই ব্যস্ত। অনেক কম বর আছে বউয়ের তালে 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 চলে, আমার তো মনে হয়। তো যাই হোক, এখন একটু রোদে বসবো ভেবেছি, রোদ তো কোথায়, রোদ কন। আসলে আমি যখন কাজকর্ম সেরে এসে বসতে যাই তখন রোদ চলে যায়। তো আমাকে বললাম তুই পড়ে এবার ঘুমিয়ে পড়, আর বেশিক্ষণ পড়তে লাগবে না, আবার বিকেলে উঠে পড়বি, কারণ এই টাইমটা না ঘুমালে আবার সন্ধে পেরিয়ে রাত হয়ে যাবে, তখন উঠবে না। কালকে পরীক্ষা তো, তাই জন্য ইংলিশ লিটারেচার পরীক্ষা, চাপ আছে একটু।
জামা কাপড়গুলো তুলি, রোদ যখন নেই হাওয়া খেয়ে লাভ নেই, তুলে তারপর কম্বলের তলায় সোজা ঢুকে যাবো। তো চলো পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং গাইস, তো এখানে দেখছো পাপানের, আমার আর ওর বাবার চায়ের কাপ। আর মাকে আগেই দিয়ে দিয়েছিলাম। পাপানকে আজকে চা দিলাম, কারণ এক সপ্তাহে একবার চা দিই, ও ওরও একটু খেতে ইচ্ছে করার। বেসিনটা ভীষণই অপরিষ্কার হয়েছিল, যার কারণে ওটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। সকালেই করা উচিত ছিল, কিন্তু টাইম পাইনি, তাই চলে গেছিলাম, তাই এই বেলাতে করে নিচ্ছি। এটা যত ঝকঝকে তকতকে থাকবে তত মুখ ধুতেও একটা ভালো লাগে। আর কি বলবো, সবসময় একটা ক্লিনলিনেস ব্যাপারটা থাকে। এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে পেয়েছে একটু একটু খিদে, তো দেখি কি খাই।
গাইস এই যে কী কী খাচ্ছি বলো? মুড়ি, মুড়কি, চানাচুর, চানাচুর না এটা ঠিক ওই যে মুড়ি ঝুড়ি ভাজা আছে ওইটা দিয়ে নিয়ে এসছি নিচ থেকে উপরে। এখন বাজে ঘড়িতে নটা দশ, ঠিক আছে?
নটা সাত।
এই খাবারটা এখন খাচ্ছি, কারণ আমার অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে। মা রুটি ফুটি করলাম, তার জন্য দেরি হয়ে গেছে। মা রুটি করলাম সেই জন্য দেরি, দুটো রুটি করতে আর কত টাইম লাগে। আর আজকে বাসন কোসনও সেরকম ছিল না। মেনলি এখন নিচে ছিলাম, মা আমার মা ফোন করেছিল, আমার মেসো হসপিটালে ভর্তি। ওই মেসোর আজ থেকে সতেরো বছর আগে পেসমেকার বসানো হয়েছিল বুকে। তো পেসমেকারটা এই কিছুদিন যাবৎ মনে হয় অচল হয়ে গেছে। দশ বছর বাদে আবার যাওয়ার কথা ছিল, কিন্তু যেটা হয় সেরকম অসুবিধা হয়নি বলে মেসো বুঝতে পারেনি নাকি। ইদানিং মেসোর খুব শ্বাসকষ্ট হচ্ছে, সব কিছু হচ্ছে, তারপরে মাথা ঘোরাচ্ছে, বিভিন্ন রকম সিমটমের জন্য লোকাল হসপিটালে দেখানোর পর তারা বলে যে একটু পেসমেকারটা চেক করে নেওয়ার জন্য। পেসমেকারটা চেক করানোর পরে কালীঘাটে একটা কোনো জায়গায় আমার বাবা যাতায়াত করছে এটা নিয়ে, কারণ পেসমেকার যখন আগেও বসানো হয়েছিল তখন বাবা, কারণ আমি তোমার গিয়ে তখন ফার্স্ট ইয়ারে পড়ি, তখন বাবা খুব দৌড়াদৌড়ি করেছিল মেসোর ব্যাপারটা নিয়ে, বাবা সম্পূর্ণটা জানে। তো সেই জন্য এখনও আবার বাবাকে যেতে হচ্ছে। এখন পার্থক্য হয়ে গেছে একটাই, বাবা তখন যা শরীরের
কাঠামো ছিল বা শরীরে যা যতটা এনার্জি ছিল এখন তার একাটাও নেই। সব থেকে বড় কথা এখন বাবার সুগার, এবং বাবার তোমরা জানো কিনা জানি না, আমার বাবার চোখে একটা মাইনার স্ট্রোক মতন হয়ে গেছে এই সুগারের থেকেই, যার কারণে বাবার দুটো আইবল যেটা ফিক্সড হয়ে গেছে। এখন বর্তমানে শুশ্রূষাতে দেখানোর পরে, এক্সারসাইজ করার পর, ওষুধ নার্ভের ওষুধ খাওয়ার পর একটু মুভমেন্ট হয়, বাট বাবা না মানে কোনো সিঁড়ি আপ ডাউন করতে বাবার ভীষণ প্রবলেম হয়, যার কারণে আমার বাড়িতেও এখন বাবা খুব একটা আসতে পারে না। নিজের বাড়িতে দশবার উঠানামা করলেও সেটা নিজের একটা মুখস্থর মতন হয়ে গেছে। তো এখন হয়ে গেছে বাবার সেই সমস্যাটা। কিন্তু মাসিদেরও কিছু করার নেই, মাসিদের বাড়িতে সেরকম কথা বলার জন্য ডাক্তারের সাথে অপিনিয়ন মতন কেউ নেই। মানে আমার ভাই আছে, কিন্তু ভাই হয় না অনেকে সব সব ব্যাপারে পারদর্শী হয় না, তো ভাই অন্যান্য ব্যাপারে পারদর্শী, কিন্তু ডাক্তারের সাথে কথা বলতে ঘরে দেখবে একটা প্রত্যেকটা ফ্যামিলিতেই থাকে যে একজন ভালো কথাবার্তা বলতে পারে। আমার বাবা হচ্ছে দিগ্গজ সেরকম নয়, কিন্তু কথাবার্তা ভালো বলতে পারে, তার জন্যই মাসিরা খুব ডিপেন্ডেবল আমার বাবার উপরে। সেই কারণে বাবাকে বলেছে, তো বাবা গিয়েছিল আজকে, গতকাল মেশো ভর্তি হয়েছে, পেসমেকারটা অচল হয়েছে, কল্যাণীতে ভর্তি আছে। কালীঘাটে যখন পেসমেকার যেখান থেকে কিনেছিল সেখানে গিয়ে দেখায়, সেখানে বলে পেসমেকারটা বর্তমানে অচলই রয়েছে। মেশো যেটুকু করছে নিজের মনের জোরে চল চলছে বলতে পারো এরকমই। খুব শিগগিরই অপারেশন করা দরকার, আরেকটা নতুন পেসমেকার বসানো দরকার, বা ওই পেসমেকারটা যদি ঠিকঠাক ওই কি তার টার জোড়া লাগিয়ে যদি করা যায় সেটা করতে পারবে। তো সম্পূর্ণ ব্যাপারটা অপারেশনের মাধ্যমেই হবে, তার জন্য মেশোকে ভর্তি করা হয়েছে কালকে। তো গতকাল আজকে বাবা দুপুরবেলা আমাকে বারোটা নাগাদ, দুটো দেড়টা নাগাদ ফোন করে জানায় যে বাবা আজকে গেছিলো, কালকেও গেছিলো, বাবা আজকেও গেছিলো, কিন্তু ডক্টরের সাথে কথা হয়নি। বাবা আজকে অনেকক্ষণ ডেকেছিলো, সেই ব্যাপারেই মা আজকে ফোন করলো। আমি বললাম তুমি বাবা আসলে পরে, মানে বাবাকে বলেছে তুমি গেলে একটা ফোন করো, তো মাই ফোন করলো, বললো যে এরকম এরকম ব্যাপার, আবার কালকে যাবে। তো এই কথাবার্তা বলতে বলতে অনেকটা লেট হয়ে গেছে। তো তারপরে আমি এটা নিয়ে আসলাম, এটা নিয়ে খাবো এখন, আর পাপানকে একটু পড়া ধরবো, কারণ কালকে ওর ইংলিশ লিটারেচার পরীক্ষা আছে, তো এখন পড়া টড়া ধরবো, তাই জন্য বেরিয়েছে। তো ওর বাবাকে বলেছি তাড়াতাড়ি ঘরে ঢুকবে, দুপুরে ঝামেলা করেছিলাম, বলছি তাড়াতাড়ি ঘরে ঢুকবে, বলছে না না ঠান্ডার মধ্যে বেশিক্ষণ থাকবো না। তো বাড়ি এসে গেলে খাওয়া দাওয়া করে রাত্রে তো শুয়ে পড়বো। জামা কাপড় আছে ভাঁজ করার জন্য, ইচ্ছে করছে না।
তো আজকে ব্লগটা খুব ছোট্টর উপরেই হয়েছে। এখন পাপারকে পড়াবো, রাত রাত্রিবেলা খাবো। মাকে গুড় রুটি আর হচ্ছে গিয়ে ওই যে ওল ওলের ডালনা যে করেছিলাম, মা দুপুরে ওটা খায়নি, তো বললো ওটা আজখন দিয়ে আসলাম, ওটা খাবে। আমাদের পেঁয়াজ কলি ভাজা আছে, ওলের ডালনাও রয়েছে, মাছের ঝোলও আছে, ভাতও আছে, সব গরম করব, তারপরে ডিনারটা সেরে নেবো। তো আজকে ব্লগটা এতটুকুই এতটুকুই রাখলাম। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই। তাই ততদিন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার নতুন ব্লগের জন্য অপেক্ষা করো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। চলো টাটা।